তো ফ্রেন্ডস, এই যে বেরিয়ে যাচ্ছি, 8টা বাজে। তো চলো মা, আসছি। হ্যাঁ,
সাবধানে যাবো।
বেরিয়ে অটো পেয়ে অটোয় বসে পড়লাম। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখনও, তো অটোটা পেয়ে খুব সুবিধা হলো। একাই অটোতে ছিলাম, যেহেতু রাত্রি হয়ে গেছে তাই একাই নিয়ে যায় ওরা। সকালের দিকে যা করে লোক না হলে। পুজো সব মোড়ে মোড়েই তো পুজো হয়। এই যে এখানে একটা প্যান্ডেল হয়েছে মোড়ের মাথায়। হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, একেবারে পরের দিন সকালবেলা কথা বলছি। জানো তো বন্ধুরা, ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্বের মধ্যে থাকা ইড, ইগো আর সুপার ইগো, এই তিনটে জিনিসের কথা বলেছেন। আমি খুব সহজভাবে কোনো বিচার বা জটিলতা ছাড়াই একটু বলছি, তাহলে দেখবে অনেকের মানুষের বিহেভিয়ার, মানুষের মন সম্পর্কে বুঝতে কিছুটা হলেও সুবিধা হবে। ইড বিষয়টা জন্ম থেকেই আমাদের মধ্যে থাকে। এখানে সব ধরনের প্রাইমারি যে ইচ্ছে, চাহিদা, কিছু করার জন্য যে প্রবৃত্তি, খিদে, তৃষ্ণা, আনন্দ পাওয়ার যে একটা তাড়না আমাদের সবার মধ্যে থাকে, আমরা চাই তো সবাই আনন্দ পেতে, সেই বিষয়গুলো থাকে। এটা সব সময় বলে যে আমি এখনই চাই, যেভাবেই হোক চাই। একেই বলা হয় প্লেজার প্রিন্সিপাল, মানে আনন্দ পেলেই ঠিক আছে, পরিণাম কি হবে সেটা জানার দরকার নেই। এটা কিন্তু ইডের কাজ। উদাহরণস্বরূপ বলা যায় যে ছোট বাচ্চা রাত 2টোর সময় উঠে খেতে চায়।
স্কুলে পৌঁছে গেছি। কালকে আর কথা বলা হয়নি, বাড়ি ফেরার পর আর কথা বলা হয়নি। ছেলে আর আমি একসাথেই ফিরেছিলাম, কারণ যেহেতু আমিও সোদপুর স্টেশন হয়ে যাবো, ও আসবে, তাই একটু ওয়েট করলাম। ও আসার পর একসাথে অটো করে বাড়ি ফিরলাম। তা ফিরে এসে আবার ওই আমাদের পাড়ায় ছিল কালী পুজো, সেখান থেকে একটু প্রসাদও পেলাম। তাছাড়া একটু রান্না বান্না করে নিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম, কারণ একটু টায়ার্ড ছিলাম। তো সেজন্য আর কালকে রাতে ক্যামেরা অন করা হয়নি। আর সকাল থেকেও বলতে পারো বেরোনোর পরে ক্যামেরা অন করেছি। তো বন্ধুরা কেমন আছে সবাই? আমি তো স্কুলে পৌঁছে গেছি, শনিবার হলো, আজকে স্কুল আছে।
আজ একটু তাড়াতাড়ি বেরোতে পেরেছি বলে যাওয়ার পথে স্কুলের যে সৌন্দর্যটা সেটা ভালো করে চোখে পড়লো, না হলে তাড়াহুড়ো করে হেঁটে যাই।
আর আজকের ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে হোয়াইট আমার সত্যি খুব ভালো লাগে, যে কোনো সময় মানে পরার আগে হয়তো অতটা বুঝতে পারি না, পরার পর দারুণ লাগে, মানে ফিলিংটাও ভালো লাগে। আর তাছাড়া বেশ মানে স্কুলে এরকম ড্রেস খুব মানানসই লাগে আমার। তো চলো বন্ধুরা, প্রায় চলে এসেছি, একটু টাইমের আগেই পৌঁছে গেছি। আজকে স্যাটারডে, মানে আজকে 6 থেকে ক্লাস আছে, মানে ছোটদের ছুটি আছে। তো এখনই অ্যাসেম্বলি হয়তো স্টার্ট হবে।
আমার কাজটা আজকে অনেকটাই হালকা। চলো আবার পরে কথা হচ্ছে।
আবার পুরনো কথার লেজুর ধরেই শুরু করা যাক। ইগোর কথায় আসি। একটু বড় হলে বা সমাজে চলতে গেলে ইগো তৈরি হয়। ইগো হচ্ছে মধ্যস্থতাকারী, ইডের চাহিদা আর বাইরের বাস্তবতার মধ্যে সমন্বয় ঘটায়। এটা কাজ করে রিয়ালিটি প্রিন্সিপাল দিয়ে। আগেরটা ছিল প্লেজার প্রিন্সিপাল, এটা রিয়ালিটি প্রিন্সিপাল। বাস্তবে কি সম্ভব আর কি সম্ভব নয় সেটা কিন্তু এ বোঝে। ইগো ইটকে বোঝায় সব কিছু এখনই হবে না, সময় মতো করতে হবে। ফর এক্সাম্পল, তোমার খুব খিদে পেয়েছে, কিন্তু ক্লাসে তুমি পড়াচ্ছ, মানে আমি আমার মতো করে বলছি আর কি, অ্যাজ এ টিচার, তো তখন আমি খেতে পারবো না বা তুমি খেতে পারবে না। সেই ইগোটাই তখন আমাকে বা তোমাকে বলবে ক্লাস শেষ হলে খেতে পারবে, এখন একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। এ তো গেল ইগোর কথা। এবার যদি বলি সুপার ইগোর কথা, এই সুপার ইগো তৈরি হয় যখন আমরা শিক্ষা, নীতি, প্রিন্সিপাল, মূল্যবোধ, পরিবার সমাজের নিয়ম শিখে ফেলি। সুপার ইগো হচ্ছে আমাদের অন্তরের শিক্ষক বা নৈতিক বিচারক। সে বলে দেয় এটা ঠিক নয়, এটা ভুল, তোমার এই ধরনের আচরণ করা উচিত নয়। এখানে নৈতিক আদর্শ, অপরাধবোধ, লজ্জা, গর্ব এইসব কিছু কাজ করে। উদাহরণ হিসেবে বলা যায়, তুমি রাস্তায় টাকা পেলে, ইট বলছে নিয়ে নাও, ইগো ভাবছে কেউ দেখছে কি না, আর সুপার ইগো বলছে না, এটা রাখা উচিত নয়। খুব সিম্পলভাবে বললে বলা যায়, ইড হলো বাচ্চা সুলভ ইচ্ছে, ইগো হচ্ছে বাস্তববাদী মাঝের সেতু, আর সুপার ইগো নৈতিক শিক্ষক।
এই বৃষ্টি আর ছাড়বে না গো, আজকেও সারাদিন বৃষ্টি পড়েছে। তো আমি বাড়ি পৌঁছে গেলাম।
Good evening friends. বৃষ্টির দিনে চায়ে চুমুক মানেই একটা অন্যরকম শান্তি। তো প্রচুর মশা কামড়াচ্ছে জানো তো, ফ্যান চালালে লাগছে ঠান্ডা, আবার ফ্যান অফ করলে মশা কামড়াচ্ছে। এই একটা বর্ষার চলে যায় চলে যায় ব্যাপারটা না, প্রচণ্ড বাজে একটা ওয়েদার যাই বলো। চারদিকে জল কাদা সব অনেক দিন ধরে জমে রয়েছে, তাতে মশার উৎপাত খুব বেড়ে গেছে। পুজোটা চলে এসছে, মনেই তো হচ্ছে না, কেনাকাটার তো আমার কোনো ধুমই নেই, মানে ইচ্ছাও নেই কে যেন মনে হচ্ছে। আর পুজো আসছে বলে কিন্তু মনে হচ্ছে না। প্রতিবারই এরকম হয় যে পুজো বলে মনেই হচ্ছে না। আসলে যখন প্রপার ওই ওয়েদারটা না আসে ততক্ষণ আর পুজো বলে মনে হয় না। এবার তো আরও আগে আগে পুজো পড়েছে, তাই কাশ বনে কাশফুল নেই,
শিউলিতে এখনও কুড়ি আসেনি, তো সেই জন্য প্রকৃতিও সেজে ওঠেনি। আর আকাশে পেঁজা তুলো মেঘের বদলে ঘন ঘন কালো মেঘ। তাই কী করে বলবো যে পুজো এসছে? আমাদের সেন্সগুলো ঠিক করে কাজ করছে না, সেন্স অর্গানগুলো। তো যাই হোক, সেন্স অর্গান কাজ না করলেও একটা বুদ্ধি বলে জিনিস আছে, জানি যে পুজো আসতে আর মোটামুটি 1.5 মাসখানেক বাকি। টুকটুক করে সব কিছুই আস্তে আস্তে করে ফেলতে হবে, ছেলের জামা কাপড় থেকে শুরু করে নিজেদের যা যা দরকার। তাছাড়া এই জিনিসটা করব করব করে তো আর কিছুই করা হয় না, যেতে হবে একদিন পার্লারে। এবার ভেবেছি একটু নেল এক্সটেনশনও করব, ভাবি তো অনেক কিছুই, সময় করে উঠতে পারি না। যাই হোক, কিছু না কিছু তো করবই। আর না করতে চাইলেও পাড়ার মধ্যেই পুজো হয়, তাই ঢাকের বোল যেই পড়বে তখন আমি যতই ভাবি যে না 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 না, এটা তো পুজোর সিজন নয়, এরকম তো হয় না পুজোর সময়, এরকম তো চারদিকটা থাকে না, এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঢাকের বলে আর না মনে করে উপায় থাকবে না, মনে করিয়েই দেবে যে পুজো এসে গেছে। শেষ করব বন্ধুরা, তবে আজকে যে মনোবিশ্লেষণের টপিকটা বলছিলাম সেটা দিয়েই শেষ করি। মানে এত কিছু তো আমরা শুনলাম, তবে আমাদের কিভাবে চলতে হবে এটা যদি আমি না বলি বা এটা নিয়ে যদি একটু আলোচনা না করি তাহলে বলাটাই বৃথা। দেখো, ইড মানে হচ্ছে আমাদের নিজেদের ইচ্ছা, আর সুপার ইগো মানে আমাদের নৈতিকতা বোধ, আর ইগো মানে দুটোর মধ্যে ভারসাম্য। অ্যাকচুয়ালি যাদের মধ্যে ইড বা নিজের ইচ্ছে এটা বেশি কাজ করে তারা অনেক সময় ভোগবাদী হয়ে যায়, নিজে ভালো থাকার জন্য অপরকে কষ্ট দেয়। আর যাদের মধ্যে সুপার ইগোটা স্ট্রং থাকে, মানে নৈতিকতা বোধটা বেশি থাকে, তারা সবসময়ই যে কোনো কাজে অপরাধ বোধে ভুগতে থাকে যে এটা হয়তো করা উচিত হয়নি, তারা কিন্তু সুখ পায় না। আর যাদের মধ্যে ইগো ঠিকঠাক থাকে, মানে যে বাস্তবতা এবং নৈতিকতার মধ্যে সামঞ্জস্য বিধান করে চলতে পারে, তিনি কিন্তু প্রকৃত সুখী হন। তো এটা তো কে কি করে তার নিরিখে বললাম, কিন্তু এই তিনটে বিষয়কে কি করে আমরা কন্ট্রোল করব যদি বলি, তাহলে এটাই বলতে হবে যে নিজের ইচ্ছাকে দমন কিন্তু করা যাবে না। এগুলো ভুলভাল হচ্ছে মনে হচ্ছে বলে সেগুলো পুরোপুরি সাপ্রেস করে দিলাম, ওটা একদমই করা যাবে না। তবে সেগুলোকে বাস্তবের সাথে মেলাতে হবে। আর সুপার ইগোর কথা শুনবে, মানে নৈতিকতার ব্যাপারটা শুনবে, তবে এতটাও শুনবে না যে নিজের সুখ নষ্ট হয়ে যায়, নিজের সবসময় অপরাধ বোধে ভুগতে থাকো। আর ইগো বলতে যেটা বুঝি সেটা হচ্ছে ভারসাম্য বজায় রাখা, মানে ব্যালেন্স করা। আনন্দ করো, দায়িত্ব নাও, ভুল কিছু করলে তার থেকে শিখে নাও। এইভাবেই কিন্তু আমরা আমাদের এই তিনটে মনকে
সাথে নিয়ে চলতে পারি। দেখো, একটা সুন্দর গানের মধ্যে দিয়ে এটা বোঝা যায়। একজনে ছবি আঁকে এক মনে ও মন, একজনে বসে বসে রং মাখে ও হয়ে ও মন, ওই ছবিখান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। কতদিন আগেই গান লেখা হয়েছে, আমি তো বলবো তিনজনা। তো আজকে এই গানের মধ্যে দিয়ে ভিডিওটা শেষ করলাম। বাই, টেক কেয়ার, সঙ্গে থেকো।